ধরনের প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকায় ভাইয়া, একশো দশ টাকায় শুধুমাত্র তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা পাবেন এত সুন্দর সুন্দর।
একশো দশ টাকা, তাই তো? এটাও কি আপনার একশো তিরিশ টাকা?
জি ভাইয়া, ফ্লোরাল প্রিন্টের শার্ট গুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকায়।
একশো
মানে দুইশো পিসও নিতে চান আমি সেম কালার দুইশো পিসও দিতে পারবো, কারণ আমার ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন এগুলা।
সেম কালার, তাই তো? একদম কিন্তু এই দেখেন, ওয়াও, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
জি ভাইয়া, এই দেখেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। সের জন্য কিন্তু আমরা এখানে স্টক করে খুলে রাখছি প্যান্ট গুলা, আপনারা জাস্ট দেখে দেখে বাছাই করে যাচাই করে আমাদের কাছ থেকে প্যান্ট গুলো নেবেন।
খুলে রাখছেন, তাই তো? এই দেখেন করা থাকবে, তাই তো?
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে মাত্র পাবেন কিন্তু মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় কটন শার্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাইয়া।
এই দেখেন একটা পোলো শার্টের মধ্যে, ভাই কি বলতেছেন, একশো তিরিশ টাকায় কটন শার্ট শোরুম একশো, দেখেন ওয়াও, একদম সফট কাপড়ের মধ্যে, তাই তো?
দেখেন ভাই কাপড়টা আপনি জাস্ট হাতে ধরে দেখেন।
সুতি যাচ্ছে
জি, সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু বড় বড় শপিং মলে সেল হয়, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
কত এগুলো? আঠাশ থেকে ছত্রিশ হবে প্যান্টের কালেকশন আর কি।
জি ভাইয়া, পাবেন কত? মাত্র কিন্তু একশো দশ টাকায়।
একশো দশ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
ভালো আছেন, তাই না?
জি ভাইয়া।
তো আপনাদের শোরুমে তো চলে আসলাম আবারও। আপনার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ, এগুলো কি আপু?
ভাইয়া প্যান্টের কালেকশন, সব প্যান্টের কালেকশন, তাছাড়া কিন্তু আছে গেঞ্জির কালেকশন আছে, কিন্তু শার্টের কালেকশন আজকে কিন্তু আমি ব্র্যান্ড নিউ কালেকশন দেখাবো, শার্ট গেঞ্জি প্যান্টের সব দেখাবো, শোরুম কালেকশন।
সব প্যান্টের কালেকশন, তার মানে শোরুম কোয়ালিটি, তাই তো ভাই? একদম ব্র্যান্ড নিউ, তাই তো?
আর ভাইয়া ফ্রি দিব আজকে, উড়া ধরা ফ্রি দিব, যে নিবে একশো পিস তাকে কিন্তু দশ পিস ফ্রি দিব।
ফ্রি থাকবে? কি বলেন ভাই,
মানে আপনি জি ভাইয়া একশো পিস নিলে কিন্তু আপনি একশো দশ পিস প্রোডাক্ট পাবেন একশো পিসের দামে।
আজকের ভিডিও দেখে আসলেই একশো পিসের দামে, তাই তো? তা যারা এই অফারটা নিতে চায়, যারা দোকানে আসতে চায়, কিভাবে আসবে আপনাদের এখানে?
জি ভাইয়া, ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে আনতে পারবেন।
জি ভাইয়া,
যারা ব্যস্ততার কারণে আসতে না পারবে দোকানে, তারা কিভাবে নেবে?
যারা নাকি আসতে পারবে না তারা কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে ভিডিও কলে কিন্তু অর্ডার করতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এছাড়া ভিডিওতে যেটা থাকবে সেটা কি পাবে আপনাদের এখানে?
ভাইয়া এখানে দুই নাম্বারে চিটারি বাটপারি কিন্তু কিছুই হবে না। আপনি আজকে আমার ভিডিওতে যে সকল প্রোডাক্ট দেখবেন সেম প্রোডাক্টই কিন্তু পাবেন, কারণ আজকে আমি ব্র্যান্ড নিউ শোরুম কালেকশনের প্রোডাক্ট দেখাবো।
সেম
জি ভাইয়া।
দেখাবেন, তাই তো? তো শুরুতে কি দেখাচ্ছেন আজকে?
ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো কিন্তু মার্কেটে সেল হয় দুইশো টাকা, মানে নতুন গেঞ্জিগুলো দুইশো টাকা সেল হয়।
ওয়াও, দুইশো টাকা,
আমি কিন্তু ব্র্যান্ড নিউ এই গেঞ্জিগুলো দিব মাত্র কিন্তু আশি টাকায়, মাত্র আশি টাকায় পাবেন এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন।
আশি টাকায় ভাই।
আপনি ভাই আশি টাকা দিয়ে উনি দুইশো তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন অবশ্যই ভাইয়া।
তারপর আশি টাকা নিয়ে কত টাকা সেল করতে পারবে খুচরা? ইজিলি সেল করে, তাই তো? ও দেখেন, তার মানে দুশো টাকা বিক্রি করলে কিন্তু একশো বিশ টাকা লাভ থাকে আর কি।
দেখেন জি ভাইয়া, এই কালারে যদি বলেন আপনি ছয় টাকা না, মানে দুইশো পিসও নিতে চান, আপনি সেম কালার দুইশো পিসও দিতে পারবো, কারণ আমার ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন এগুলা।
সেম কালার, তাই তো? একদম কিন্তু ইনটেক কালেকশন, তাই তো?
জি ভাইয়া, আরো কিন্তু আমার কাছে চায়না গেঞ্জিগুলো আছে, এগুলো একশো দশ টাকায়, শুধুমাত্র একশো দশ টাকা।
এই দেখেন চাইনা পোলোর মধ্যে, তাই তো? কি বলতেছেন আপু?
পাঁচশো টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা।
চাইনা কাপড়ের পোলো কত দিচ্ছেন? একশো দশ টাকা এগুলো।
জি ভাইয়া দেখেন এই যে সেম কিন্তু টু বাই টু পলি করা থাকবে, আপনি যত খুশি অত পিস নিতে পারবেন।
তারপর টু বাই টু পলি করা হবে, তাই তো ভাই? তো এক কালারে কিন্তু দুটা করে আপনাকে প্যাকেজিং করা থাকবে, তাই তো?
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে।
এই দেখেন একটা পোলো শার্টের মধ্যে মাশাআল্লাহ একশো দশ টাকায় পেয়ে যাচ্ছে।
জি ভাই, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের কালেকশন এগুলা, এর জন্য কিন্তু আমরা এত কমে দিব।
আর যারা নাকি বেকার আছেন, বিজনেস করতে চাচ্ছেন যে কি বিজনেস করবেন, রোজার মধ্যে ভাবতেছেন ফলের বিজনেস করবেন, ওগুলো বাদ দিয়ে কিন্তু আপনি গেঞ্জি প্যান্ট শার্টের বিজনেসটা করতে পারেন।
কাপড়ের ব্যবসা করতে পারে, তাই তো?
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা পাবেন আপনি চায়না গেঞ্জি, চায়না গেঞ্জি একশো দশ।
চান নাকি ফ্রি থাকবেন আপু?
জি ভাইয়া, যে নিব একশো পিস তার জন্য ফ্রি দিব দশ পিস, তার মানে একশো পিসের দামে আপনি একশো দশ পিস পাবেন।
দশ পিস, তাই তো? একশো দশ পিস পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাইয়া দেখেন, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
এই দেখুন একশো দশ টাকা। এই দেখেন আরো একটি কালার দেখুন,
দেখেন চার পাঁচশো টাকার গেঞ্জি পাবেন মাত্র কিন্তু একশো দশ টাকা।
হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
একশো দশ টাকা দিয়ে তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
একশো দশ টাকা। এছাড়া গেঞ্জি ছাড়া আপনাদের এখানে কি পাওয়া যাবে?
ভাইয়া আছে শার্টের কালেকশন।
শার্ট কালেকশন, তাই তো?
জি ভাইয়া, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন শার্ট, এগুলো পাবেন কিন্তু মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় কটন শার্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাইয়া।
ও রে ভাই, কি বলতেছেন? একশো তিরিশ টাকায় কটন শার্ট, শোরুম কোয়ালিটি না ভাই?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র কিন্তু একশো তিরিশ টাকা।
এই দেখেন একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন,
জি ভাইয়া, এই দেখেন আরো ডিজাইনের শার্ট দেখেন, এগুলো সেম প্রাইস একশো তিরিশ টাকায় পাবেন।
অল ওভার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ,
কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন। দেখেন এই শার্টটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু হাফ হাতা, যে হাফ হাতা ফুল হাতা যে শার্টই নেন না কেন ব্র্যান্ড নিউ কালেকশন গুলো পাবেন মাত্র কিন্তু একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা পাবেন এত সুন্দর সুন্দর।
হাফ হাতার মধ্যে আর কি। এটাও কি আপনার একশো তিরিশ টাকা?
জি ভাইয়া, ফ্লোরাল প্রিন্টের শার্ট গুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
আরো শার্ট আছে ভাইয়া, যারা নাকি আরেকটু কোয়ালিটিফুল শার্ট চান, সাতশো টাকার শার্ট পাবেন মাত্র কিন্তু একশো ষাট টাকায়।
আরো শার্ট, কি বলতেছেন আপু?
দেখেন ভাই কাপড়টা আপনি জাস্ট হাতে ধরে দেখেন।
একশো, দেখেন ওয়াও, একদম সফট কাপড়ের মধ্যে, তাই তো? সুতির মধ্যে সফট হবে, একশো ষাট টাকা, তাই তো?
জি ভাইয়া, পাবেন কত একশো ষাট টাকায়। সাত আটশো টাকার শার্ট গুলো পাবেন মাত্র কিন্তু একশো ষাট টাকায়।
এই দেখেন আরো একটি দারুণ কালেকশন পেয়ে যাচ্ছে।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু বড় বড় শপিং মলে সেল হয় একশো ষাট টাকা।
কত এগুলো? একশো ষাট টাকা, তাই তো?
জি ভাই দেখেন আমাদের কিন্তু এখানে ঝুলানো আছে শার্ট গুলো, দেখেন এগুলো সেম প্রাইস পাবেন একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা করে।
ষাট করে, তাই তো? এছাড়া শার্ট ছাড়া আপনাদের এখানে আর কি কি আইটেম পাওয়া যাবে আপু?
ভাইয়া শার্ট ছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ইউজ স্টক লটের প্যান্টের কালেকশন আছে ভাইয়া।
স্টক লটের প্যান্ট পাওয়া যায়, তাই তো?
এগুলো দিব কত জানেন? মাত্র কিন্তু একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা আপনি জিন্স প্যান্ট পেয়ে যাবেন, পেয়ে যাবেন stitch, non stitch, full stitch, সব ধরনের প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকায় ভাইয়া, একশো দশ টাকায় শুধুমাত্র।
কত আপু? একশো দশ টাকা, তাই তো?
জি ভাইয়া, যে নিব একশো পিস প্যান্ট তারে তারে কিন্তু দশ পিস ফ্রি দিব, তার মানে একশো দশ পিস পাবে একশো পিসের দামে ভাইয়া।
দশ পিস ফ্রি,
এইখানে দেখেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন ভাইয়া, ফেটি ফেটি করা আছে, পাবেন শুধুমাত্র একশো দশ টাকায় করে কিন্তু।
তার মানে যারা নিতে যাচ্ছে দ্রুত যোগাযোগ করবে। একশো দশ টাকা করে আর কি।
জি ভাই, এখন আপনি ভাবতে পারেন যে একশো দশ টাকায় প্যান্ট দিব, কি প্যান্ট দিব? আমি এখন দেখাবো একশো দশ টাকা আমি কি প্যান্ট দিব ভাইয়া।
অবশ্যই দেখেন,
দেখেন হাজার বারোশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এই দেখেন মাশাআল্লাহ, সত্যি নাকি আপু? ওয়াও,
ভিডিওতে আপনি যে প্রোডাক্ট গুলো দেখতেছেন সেম প্রোডাক্টই কিন্তু পাবেন। অনেকে মানে ভিডিওতে একটা দেখায় অন্যটা দেয়, এমন কিন্তু হবে না, সেম প্রোডাক্ট পাবেন শুধুমাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে একটা, জি জি, এই দেখেন আপনারা যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে কিন্তু নেওয়া দরকার নেই, তাই তো?
নেওয়া দরকার নেই। তারপর বাই চান্স আবার অনেকে আছে প্রোডাক্ট নেওয়ার পরে মানে সেল করতে পারেন, ধরেন আপনি একশো পিস নিলে দশ পিস সেল হইলো না, আপনি কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন অবশ্যই ভাইয়া।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর আমাদের প্যানে কোনো কিন্তু কোনো সমস্যা নাই, তার বাই চান্স যদি কোনো সময় ছেঁড়া ফাটা হয়ে থাকে আমরা কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
এই দেখেন একটা ব্ল্যাকের মধ্যে এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে আর কি।
একশো দশ টাকা দেখেন এত সুন্দর সুন্দর প্যানের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, বড়দের প্যান।
এই দেখেন রঙ্গস থাকবে আপু হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাইয়া দেখেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সাইজ হবে কটা করে এগুলো? আঠাশ থেকে ছত্রিশ হবে প্যান্টের কালেকশন আর কি।
জি ভাইয়া, পাবেন কত মাত্র কিন্তু একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
একশো দশ টাকায় দেখেন।
এই যে মোবাইল প্যান্ট দেখেন ভাই, এগুলো মোবাইল প্যান্ট দেখেন জি, সব এগুলো আজকে যে ভিডিওগুলো দেখতেছেন সব কিন্তু Eid collection, Eid collection ভাইয়া।
এগুলো কিসের মধ্যে আপু? ওয়াও, ঈদকে কেন্দ্র করে নাকি আপু? Eid collection pant, তাই তো ভাই?
দেখেন এই যে মোবাইল প্যান্ট পাবেন কত, মাত্র কিন্তু একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
এই দেখেন, ওয়াও, একশো দশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
জি ভাই, এই দেখেন এই কফির মধ্যে, কফি কালারের মধ্যে প্যান্টটা জি পাবেন একশো দশ টাকায়।
গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে আর কি, একশো দশ টাকা। এই দেখেন, ওয়াও,
এই দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো সব পাবেন কিন্তু একশো দশ টাকায়।
কি বলেন আপু, একশো দশ টাকা হিউজ, তাই তো?
জি ভাইয়া, মিনিমাম একশো পিস নিতে হবে ভাইয়া, একশো পিস এত কম দামে দিয়ে দিব একশো পিস নিলে।
একশো পিস। অনেকে কিন্তু খুচরার জন্য ফোন দেয় আর কি, তাদের সম্পর্কে কি বলবেন?
না না অবশ্যই না, যারা বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন পুঁজি কম, তারা কিন্তু পাঁচ ছ হাজার টাকা পুঁজি হলে এত সুন্দর একটা বিজনেস করতে পারবেন।
করতে পারবে শুধু পাইকারি,
আর এই প্যানের বিজনেস করে কিন্তু মাসে আয় করবেন ষাট হাজার টাকা।
তাই নাকি আপু?
আমি একশো বিশ টাকায় দিব, আপনি তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
সেল করতে পারবে, তাই তো?
জি ভাইয়া
তারপর যারা ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। এগুলো কি আপু, এগুলো সব প্যান্ট নাকি
অবশ্যই সব প্যান ভাই, হিউজ পরিমাণে প্যানের কালেকশন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো মানে কোয়ালিটিফুল প্যানও আছে আমাদের কাছে, যারা নাকি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আসতে হবে। আমার এখানে স্টক করা আছে, এগুলো কিন্তু আরেকটু দামের মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
জি জি ভাইয়া অবশ্যই।
তারা নিতে যোগাযোগ করবেন আর কি। এছাড়া যারা ওই অনেকে ভাই পুঁজি কম, ফুটপাতে ব্যবসা করতে চায় বা ভ্যানে করে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিছু রয়েছে নাকি আপু?
তাদের জন্য আছে ভাইয়া শার্টের কালেকশন।
শার্টে কালেকশন,
জি ভাইয়া, তাদের জন্য দেখেন এখানে কিন্তু বান্ডেল বান্ডেল শার্ট আছে। দেখেন প্রত্যেকটা বান্ডেল দশটা করে শার্ট থাকবে।
এই দেখেন,
এগুলা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
কি বলতেছেন আপু?
আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই ভাইয়া।
এগুলো ফুড কালেকশন না আপু?
জি ভাইয়া, যারা নাকি ভ্যানে সেল করতে যাচ্ছেন, মেলায় সেল করতে যাচ্ছেন, মানে পুঁজি কম, তারা কিন্তু এগুলো না বিজনেস করতে পারবেন।
তাদের জন্য আর কি,
মানে আমাদের শোরুমে আপনি সকল ধরনের আইটেম পাবেন।
ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি।
জি ভাইয়া, এই দেখেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্টের কালেকশন।
এই দেখেন, ওয়াও, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
এই দেখেন এখানে বিভিন্ন কালারের শার্ট আছে, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা করে।
বিভিন্ন
এগুলো কিন্তু ফুড কালেকশন, অবশ্যই ফুডে সেল করার জন্য।
ফুড কালেকশন পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন,
তাছাড়া দেখেন এখানে হিউজ পরিমাণে গেঞ্জির কালেকশন আছে, আশি থেকে শুরু, ঠিক আছে ভাইয়া? এখানে কিন্তু আশি থেকে শুরু, একেবারে intact brand new showroom collection.
মাত্র আশি টাকা থেকে। ইনটেক না আপু? Showroom collection
আশি থেকে আপনি কিন্তু একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত গেঞ্জি আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া কিন্তু শার্টের কালেকশন আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণে শার্টের কালেকশন আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইনের শার্ট, মানে একশো তিরিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত শার্ট কিন্তু আমাদের এই শোরুমে পাবেন।
পেয়ে যাবেন। স্টক দেখেন, হিউজ
ব্র্যান্ড নিউ কালেকশন ভাইয়া, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন এগুলা।
অ্যাভেলেবেল পেয়ে যাবে শোরুম কালেকশন আর কি। এগুলো কি আপু?
অবশ্যই ভাইয়া, এগুলা প্যান্ট ভাইয়া, অনেকে মানে ভাবেন যে প্যান্টের পলির ভিতরে জানি কি প্যান্ট আছে, এর জন্য কিন্তু আমরা এখানে স্টক করে খুলে রাখছি প্যান্টগুলা।
এগুলো আপনি নিচ দিয়ে খুলে রাখছেন, তাই তো?
আপনারা জাস্ট দেখে দেখে বাছাই করে যাচাই করে আমাদের কাছ থেকে প্যান্টগুলো নেবেন।
এই দেখেন, এগুলো প্যাকেট ছাড়া, তাই তো?
এই দেখেন আপনি জাস্ট দেখবেন জি প্যাকেট ছাড়া জাস্ট আমাদের কিছু আজকে ভাইয়ার আসবে প্যান্ট নেওয়ার জন্য, এই জন্য এভাবে খুলে রাখছি যে আপনারা আপনাদের পছন্দ মতো দেখে শুনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেন।
প্যাকেজিং ছাড়া আর কি, তারপর দেন নিতে পারবে, তাই তো? এই দেখেন,
জি অনেকে আছে প্রোডাক্ট নিলে অনেকে ফেরত পাঠায়, যাতে ফেরত পাঠানো না লাগে এর জন্য কিন্তু আমরা এই ব্যবস্থা করছি।
এই দেখেন, আপনারা এখানে আসবেন, এসে কিন্তু একটা একটা করে পলি, এগুলো পলি করা নেই, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। কিন্তু একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাইয়া, মাত্র কিন্তু একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা আইডিয়া নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ঈদের আগে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে। আপনার ঠিকানা কোথায় আপু?
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন। আমাদের ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।